ভোট দিব তো জামাতে।
কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান।
নিয়ত আছে ইনশাল্লাহ জামাতকে দিব।
আমার জন্য আমলিগের দলই ভালো।
কোন দলটা ক্ষমতা আসলে ভালো মনে করেন?
আমার মনে হয় BNP ভালো।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের দেশে কারা ক্ষমতা আসলে ভালো মনে হবে, ভালো মনে করেন?
ক্ষমতায় আসবো কারা? ইসলামী।
BNP, Jamaat, Awami League.
হ্যাঁ, জামাত।
জামাত আসলে ভালো মনে করেন?
হ্যাঁ,
কেন মনে করেন যে জামাত আসলে ভালো হবে?
ভালো। জামাত ইসলাম, বাংলাদেশে ইসলাম একটু।
জামাতের কোন কাজগুলো আপনার ভালো লাগে?
সব কাজই ভালো লাগে।
সব কাজই ভালো লাগে।
সব কাজই ভালো লাগে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আর দেশের বাড়ি নওগাঁ।
নওগাঁয়। আপনার ফ্যামিলি সদস্য কয়জন?
ফ্যামিলি সদস্য আমাকে দিয়ে তিনজন।
আচ্ছা, ভোটার কয়জন?
ভোটার দুজন।
দুইজন। সব ভোট কোথায় দিবেন?
ভোট দিব তো জামাতে।
জামাতকেই দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, জামাত ক্ষমতা আসলে ভালো হবে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান। মাশাআল্লাহ, রিক্সা ড্রাইভারদের মধ্যে বেশিরভাগই দেখতেছি জামাত। আপনাদের মধ্যে কি কোনো জোট হয়েছে নাকি?
না না, ভালো লাগে জামাত আসলে ভালো লাগবে।
আপনি নিজেদের মধ্যে কি কথাবার্তা হয়?
না না।
কথা হয় না? দেখি আমরা ভাইকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটা একটু হাতে নেন, আমরা একটু প্রশ্ন করবো, আপনি একটু উত্তর দিবেন কষ্ট করে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, ওই নির্বাচনে BNP, Jamaat, আওয়ামী লীগ বা কোন দলকে আপনি সাপোর্ট করেন বলতে আপনি কোন দল আসলে দেশের জন্য ভালো হবে?
আমার জন্য তো আমলিগ আসলে ভালো ভাই।
একটু কাছে নিয়ে বলেন।
আমার জন্য আমলিগের দলই ভালো।
আওয়ামী লীগ আসলে ভালো হবে। তা আওয়ামী লীগ নির্বাচন তো আসবে না, আসতে পারবে না, তো না আওয়ামী লীগ না আসলে কাকে দিতে চান?
এখন আমলিগ আসলে তো বড়ই ভালো, না আসলে কি করে?
না আসলে কাকে দিবেন? BNP, Jamaat?
না আসলে BNP, Jamaat তো।
BNP কে দিবেন? আচ্ছা ঠিক আছে, thank you, আপনাকে ধন্যবাদ। ভাই, আমরা একজন রিক্সা ড্রাইভারের সাথে কথা বলবো। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে BNP, Jamaat, এনসিপি এরা অংশগ্রহণ করবে। তো বাংলাদেশে কোন দল ক্ষমতা আসলে আপনার কাছে ভালো মনে হয় যে এরা ভালো করবে?
হ্যাঁ, এটা কি বলবো, আমি তো মানে রাজনীতির বিষয়ে কোনো ই নাই আর কি।
রাজনীতি বিষয় না, কারা ক্ষমতা আসলে আপনার জন্য ভালো মনে হয় যে আপনার জন্য ভালো হবে?
ভালো হয় জামাত নাকি
BNP আসলেই তো ভালো হবে।
BNP আসলে ভালো হবে। কেন মনে হলো BNP আসলে ভালো হবে? BNP র কোন কাজটা আপনার কাছে ভালো লাগছে?
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে।
ভালো লাগছে আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, অসুবিধা নাই। আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি ভোট দিয়েন, যেহেতু আপনি ভোটার হয়েছেন তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ভোটার।
কোন দলটা ক্ষমতা আসলে ভালো মনে করেন?
আমার মনে হচ্ছে BNP ভালো।
BNP কেন মনে হলো ভালো মনে হবে?
BNP দেশের জন্য প্রচুর কষ্ট করছে, কিন্তু BNP আমাদের জন্য ভালো, গরিবের জন্য ভালো।
BNP আসলে ভালো। আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন?
জি, ভোটার।
আপনার ফ্যামিলিতে কতজন ভোটার আছে?
আমার ফ্যামিলি থেকে 6 জন ভোটার,
6 জন। তো সবাই BNP কে ভোট দিবেন?
6 জনের BNP।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি হালুয়াঘাট।
হালুয়াঘাট। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে জামাত, BNP, এনসিপি, আওয়ামী লীগ বা কাদেরকে কারা আসলে মনে করেন আপনি ভালো হবে দেশের জন্য?
আসলে মনে করি যে
এটা একটু কাছে ধরেন বলেন।
এই মুসলিম রাষ্ট্র হিসাবে জামাতই দরকার।
আচ্ছা
তো যদি আসলে দেশের ক্ষেত্রে হিসাবে চাই, চলাফেরার ক্ষেত্রে তাহলে BNP দরকার।
আচ্ছা,
কিন্তু কোনটা না আসে সঠিক
এখন দেশে দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ বন্ধ হবে, কোন দল আসলে মনে করেন যে আপনি ভালো হবে?
তা চাই, জামাত চাই।
জামাতকে চান?
জি,
আপনি কি ভোটার হয়েছেন?
আমি ভোটার হই নাই, কিন্তু তারপর আর কি চাই।
আচ্ছা, জামাতকে চান। আচ্ছা, তো ভোটার হয়ে যাবেন, অসুবিধা কি, এখনো তো সময় আছে।
জি হ্যাঁ, হোম আর কি সামনে।
আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
জি,
আপনার ফ্যামিলির সদস্য কত?
আমার সদস্য হলো তিনজন।
3 জন।
জি, ভোটার আছে দুইজন।
ভোটার কজন? 2 জন। তো দুজনে কি জামাতকে দিবেন?
নিয়ত আছে ইনশাল্লাহ জামাতকে দিব।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।